আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Pori চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জান্নাত পরীও ভালো আছে। আমাদের বাড়িতে আসা উপলক্ষে আমার নানু আজকে আমাদের পিঠা বানিয়ে খাওয়াবে। আজকে আমরা খাবো চিতই পিঠা আর তেলের পিঠা। গ্রামের বাড়িতে এভাবে গুঁড়ি কোটা হয়। এখন গুঁড়িগুলো চেলে নেওয়া হচ্ছে। গুঁড়িগুলো চেলে নেওয়ার পর এখন লবণ আর কুসুম গরম পানি দিয়ে গুঁড়িটা গুলে নেওয়া হবে। এটা হলো তেলের পিঠা। আমার নানু এখন চিতই পিঠার খামিরটা করে নিচ্ছে। চিতই পিঠার খামিরটা রেডি হয়ে গেছে। এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আজকের পিঠাগুলো কিন্তু মাটির চুলা বানানো হচ্ছে। চিতই পিঠা বানানোর জন্য তাওয়াটা ভালো করে গরম করে নেওয়া হয়েছে। এখন পরিমাণ মতো খামির দিয়ে দেওয়া হচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে এখন অপেক্ষা করব পিঠাটা হওয়া পর্যন্ত। চিতই পিঠাটা অলমোস্ট হয়ে গেছে। এখন চিতই পিঠাটা উঠিয়ে নেব। এভাবে করে সবগুলো চিতই পিঠা বানানো হবে। চিতই পিঠা দিয়ে গরু মাংস কিংবা ভর্তা আইটেম খুবই ভালো লাগে। Jannat Pori চিতই পিঠা গুড় দিয়ে খাবে, সেই জন্য তার জন্য গুড় আনা হয়েছে। আর এগুলো হলো আমাদের দুপুরের খাবার। দুপুরের খাবারে স্পেশাল আইটেম হিসেবে নদীর বাইলা মাছও রয়েছে। সবাই আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মেয়ের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।